১৭শ শতকের মুর্শিদাবাদ, বাংলার রাজধানী, ইসলামিক সভ্যতার এক উজ্জ্বল কেন্দ্র। এখানে নবাব Murshid Quli Khan প্রতিষ্ঠা করেছিলেন এমন এক বাজার যার নাম কাটরা মসজিদ বাজার। এই বাজার ছিল কেবল বাণিজ্যের স্থান নয়, এখানে ব্যবসার সঙ্গে যুক্ত ছিল ঈমান, আমানত ও আখলাকের মূল্যবোধ। প্রতিটি লেনদেন শুরু হতো বিসমিল্লা বলে আর শেষ হতো আলহামদুলিল্লাহ দিয়ে। কিন্তু ইতিহাস বলে, একদিন এই বাজারে এমন এক লেনদেন ঘটেছিল যা কেউ আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। এই বাজারে আসতেন পারস্য, আরব ও তুর্কি বণিকরা। কিন্তু একদিন হাজির হয় এক অচেনা দরবেশ। চোখে নূরের ঝলক, হাতে কোরআনের ছোট কপি। তিনি একটি ছোট্ট কাপড়ের পুটলি রাখলেন দোকানের কোণে। বললেন, এতে আছে এমন কিছু যা বিক্রির নয়, বরং বিশ্বাসের পরীক্ষা। সেই দিন থেকে এই বাজারে শুরু হল রহস্যময় লেনদেন, যেখানে স্বর্ণ নয়, বরং নিয়ত ও আমানতের বিনিময় চলত। ইতিহাসবিদরা বলেন, সেই দরবেশ ছিলেন একজন সুফি, শাহ কামাল উদ্দিন চিস্তি। তিনি বিশ্বাস করতেন আল্লাহর রহমত অর্জন সম্ভব শুধুমাত্র হালাল উপার্জনের মাধ্যমে। তার উপস্থিতির পর বাজারের প্রতিটি দোকানেই দান ও ন্যায়ের পরিবেশ তৈরি হল। কিন্তু আশ্চর্যের বিষয়, যে দোকানে তিনি পুটলি রেখেছিলেন সেই দোকানের মালিকের সম্পদ হঠাৎ দ্বিগুণ হয়ে গেল, অথচ তিনি কিছুই বিক্রি করেননি। এই ঘটনায় বিস্মিত হলেন নবাব Murshid Quli Khan নিজেও। তিনি নিজে হাজির হলেন বাজারে। দরবেশ তখন বললেন, হুজুর, এটি আল্লাহর রহমত, হালাল আয়ের বরকত। যে নিয়ত রাখবে পরিষ্কার, তার রিজিক বাড়বে। নবাব সেদিন বাজারের নাম দিলেন আমানত বাজার। এরপর থেকে মুর্শিদাবাদের ব্যবসা নীতি ইসলামিক ন্যায় বিচারের প্রতীকে পরিণত হল। সময়ের সাথে এই বাজার ইসলামিক বাণিজ্যের আদর্শ কেন্দ্র হয়ে ওঠে। প্রতিটি লেনদেনের আগে দোকানদাররা কোরআনের আয়াত পাঠ করত। বলা হয়, আজও যখন ফজরের আজান ভেসে আসে কাটরা মসজিদ থেকে, বাজারের ভেতরে এক অদ্ভুত নূরের ছটা দেখা যায়। লোকেরা বিশ্বাস করে এটি সেই দরবেশের দোয়া, যিনি একসময় রহস্যময় লেনদেনের সূচনা করেছিলেন। ১৭২০ সালে কাটরা বাজারে এক নতুন লেনদেন পদ্ধতি চালু হয়, ওয়াদা নামের ইসলামিক অঙ্গীকারনামা। এই প্রথায় বণিকরা লিখিতভাবে আল্লাহর নামে প্রতিশ্রুতি দিতেন যে তারা প্রতারণা করবে না। এই চুক্তি কেবল ব্যবসায়িক নয়, এটি ছিল আত্মিক দায়বদ্ধতা। ইতিহাসবিদ গুলাম মুর্তজা লিখেছেন, ওয়াদা পদ্ধতি মুর্শিদাবাদের ব্যবসাকে সারা দুনিয়ায় আলাদা মর্যাদা দিয়েছে। এটিই ছিল দক্ষিণ এশিয়ায় ইসলামিক ট্রেড ইথিক্সের অন্যতম প্রাচীন উদাহরণ। এই বাজারে ব্যবহৃত মুদ্রা ছিল আশরফি, খাঁটি স্বর্ণের তৈরি। কিন্তু ইতিহাস বলে, কাটরার কিছু মুদ্রায় সূক্ষ্মভাবে লেখা থাকত আল মুতাকাব্বির, আল্লাহর এক গুণবাচক নাম।
এই মুদ্রাগুলো তৈরি হতো নবাবের অনুমতিতে, যাতে ব্যবসায়ীরা প্রতিটি লেনদেনের সময় আল্লাহর নাম স্মরণ করেন। আজও মুর্শিদাবাদের মুদ্রা সংগ্রহগারে কেমন কয়েন সংরক্ষিত আছে, যা প্রমাণ করে ইসলামিক বাণিজ্যে ঈমান কত গভীরভাবে মিশেছিল। মুর্শিদাবাদের বাজারে একদা প্রচলিত ছিল বায়াতুল হালাল, এক বিশেষ চুক্তি যা শুধুমাত্র সৎ ব্যবসায়ীদের দেয়া হতো। এই চুক্তি পেতেন তারা যারা ইসলামিক শরিয়া অনুযায়ী ব্যবসা চালাতেন। চুক্তির ওপরে লেখা থাকত লা ইলাহা ইল্লাল্লাহ ফিরিজকিল হালালি বারাকা। এই প্রথা এতটাই জনপ্রিয় ছিল যে পরে দিল্লি ও লাহোরের বাজারেও তা চালু হয়। ইতিহাসে এটিকে বলা হয়েছে the certificate of faithful trade. Katra মসজিদের নিচে আজও একটি রহস্য লুকিয়ে আছে, বাজারের তলায় তৈরি গোপন ভল্ট। পুরনো দস্তাবেজ অনুযায়ী সেখানে সংরক্ষিত থাকত জাকাত ও সদকার টাকা, যা ব্যবহৃত হতো দরিদ্রদের জন্য। এই প্রথা চালু করেছিলেন শাহ কামাল চিস্তি নিজেই। ইতিহাসবিদরা বলেছেন, এটি ছিল বিশ্বের প্রথম সংগঠিত ইসলামিক চ্যারিটেবল ভল্ট সিস্টেম। এটাই মুর্শিদাবাদকে শুধু ধন সম্পদের নয়, বরং মানবিকতার কেন্দ্র করে তুলেছিল। অষ্টাদশ শতকের এক ব্রিটিশ ভ্রমণকারী জন হোলক্রফট লিখেছিলেন, আমি এমন বাজার কোথাও দেখিনি যেখানে ব্যবসা আল্লাহর ইবাদতের মতো। তিনি বর্ণনা করেন, মুসলিম ব্যবসায়ীরা প্রতিদিনের শুরু করতেন সূরা আল বাকারা পাঠ করে। ইসলামিক নৈতিকতা তাদের বাণিজ্যকে আধ্যাত্মিক শক্তিতে পরিণত করেছিল। হোলক্রফটের বিবরণ আজও লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে সংরক্ষিত আছে, যা ইসলামিক বাণিজ্যনীতির এক জীবন্ত সাক্ষ্য। মুর্শিদাবাদের বাজারে একসময় চালু ছিল মিজান পদ্ধতি, ওজন মাপার একটি ইসলামিক মানদণ্ড। প্রত্যেক ব্যবসায়ীকে ওজনের মাপ সঠিক রাখতে মিজান আল আদেল, অর্থাৎ ন্যায়ের বাড়িপাল্লা রাখতে হতো। এই দাড়িপাল্লা তৈরি করত মসজিদের কারিগররা, আর এতে খোদাই করা থাকত ওজনের মধ্যে আল্লাহর ন্যায়। ইতিহাসে এটিকে ইসলামিক বিশ্বের প্রথম এথিক্যাল ট্রেড মেজারমেন্ট সিস্টেম বলা হয়। ১৭৩২ সালে নবাব Murshid Quli Khan সুকুক নামে একটি ইসলামিক বাণিজ্য দলিল চালু করেন। এটি ছিল এক ধরনের প্রাচীন চেক বা ক্রেডিট নোট, যার মাধ্যমে ব্যবসায়ীরা নগদ অর্থ ছাড়াই লেনদেন করতে পারতেন। এই প্রথা ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালিত হতো এবং পরবর্তীতে ব্রিটিশরা এই ধারণা থেকেই তাদের বিল অফ এক্সচেঞ্জ প্রবর্তন করে। অর্থাৎ সুকুক ছিল ইসলামী অর্থনীতির এক অন্য উদ্ভাবন। এই বাজারের এক কোণে ছিল সাফাখানার ঘর, যেখানে প্রতিদিন দরিদ্রদের জন্য খাবার প্রস্তুত হতো। এটি অর্থায়ন করত বাজারের বণিক গোষ্ঠী নিজেদের মুনাফার ১/১০ দান করে। এই প্রথা ইসলামিক অর্থনীতির ওয়াকাফ ব্যবস্থার অংশ ছিল।
আজও কাটরা মসজিদের পাশের সেই ধ্বংসাবশেষ ইতিহাসের সাক্ষী, যেখানে প্রতিদিন প্রায় ২০০ মানুষ আহার করত বিনামূল্যে। মুর্শিদাবাদের বাজারে ছিল এক অনন্য নিয়ম: কেউ দামের বেশি নিতে পারবে না, কেউ কমও নয়। এই নিয়ম পরিচিত ছিল কিমাতুল আদল নামে, অর্থাৎ ন্যায়ের দাম। এই নীতির মাধ্যমে বাজারে সমতা বজায় থাকত, কেউ ঠকত না, কেউ ঠকাত না। এ প্রথা এতটাই কার্যকর ছিল যে দিল্লির বাদশাহ মুহাম্মদ শাহও পরে নিজের বাজারে একই নিয়ম চালু করেন। ইতিহাসবিদ সৈয়দ আজমতুল্লাহ তার গ্রন্থ তাজকিরা ই মুর্শিদাবাদে লিখেছেন, এই বাজারে প্রতারণা করলে মানুষকে শাস্তি নয়, বরং তওবা করানো হতো। অপরাধীকে সবার সামনে কোরআনের আয়াত পড়ে ক্ষমা চাইতে হতো। এই নৈতিক শিক্ষার মাধ্যমে বাণিজ্য ছিল কেবল অর্থের নয়, আত্মারও পবিত্রতা রক্ষা। এভাবেই ইসলামিক ব্যবসায়িক ন্যায় বিচার সমাজে আস্থা সৃষ্টি করেছিল। ১৭৪০ সালের পর ইউরোপীয় বণিকরা মুর্শিদাবাদের বাজারে প্রভাব বিস্তার শুরু করে, কিন্তু মুসলিম ব্যবসায়ীরা কখনও সুদভিত্তিক বাণিজ্য মেনে নেননি। নবাব আলীবর্দী খাঁ এক আদেশে বলেন, যে লেনদেনে রিবা আছে তা হারাম। এই নীতির কারণে বাজারের মুসলিম অংশ ধীরে ধীরে আলাদা হয়ে দাঁড়ায়। এটাই ছিল ভারতবর্ষে ইসলামিক ফাইন্যান্সের আত্মরক্ষার প্রথম উদাহরণ। এই বাজারে একদা কাজ করতেন হজরত সাইয়াদ গিয়াসুদ্দিন আহমদ, একজন সুফি ও অর্থনৈতিক পরামর্শক। তিনি প্রচলিত কর ব্যবস্থার সংস্কার করে জাকাত লেজার চালু করেন, যেখানে প্রতিটি বণিক নিজের দান স্বচ্ছভাবে লিপিবদ্ধ করতেন। এর ফলে মুসলিম সমাজে আস্থা ও সহযোগিতা বেড়ে যায়। এটি ইতিহাসে প্রথম সংগঠিত ইসলামিক ফিসক্যাল ট্রান্সপারেন্সি রেকর্ড হিসেবে উল্লেখিত। ১৭৫৭ সালের প্লাসির যুদ্ধের পর যখন ইংরেজরা মুর্শিদাবাদ দখল করে, এই বাজারে শুরু হয় ভয়াবহ পরিবর্তন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি শরিয়া ভিত্তিক লেনদেন বন্ধ করে দিল। কাটরা মসজিদের পাশে থাকা বাজারগুলোতে ক্রমে রিবা ও ঘুষ প্রবেশ করল। ইতিহাসবিদ সৈয়দ আশরাফ আলী লিখেছেন, সেই দিন মুর্শিদাবাদের আলো নিভে গেল। এভাবেই হারিয়ে গেল ইসলামিক অর্থনীতির এক গৌরবময় অধ্যায়। যুদ্ধের পরেও সুফি দরবেশরা হাল ছাড়েননি। তারা গোপনে বাজারে ইসলামী শিক্ষা প্রচার চালিয়ে যান। মুর্শিদাবাদের এক সুফি হজরত বুরহানুদ্দিন মুর্শিদি মক্তাব আল বইয়া নামে এক ছোট প্রতিষ্ঠান গড়ে তোলেন, যেখানে মুসলিম তরুণদের শেখানো হতো শরিয়া অনুযায়ী ব্যবসার নীতি। এই প্রতিষ্ঠানই পরবর্তীতে বেঙ্গলের ইসলামিক চেম্বার অফ ট্রেডের ভিত্তি স্থাপন করে। অষ্টাদশ শতকের শেষ দিকে এক অলৌকিক ঘটনা ঘটে। ফজরের আজানের পর বাজারের মাঝখানে একটা ছোট গাছ অঙ্কুরিত হয়, যার পাতা ছিল রৌপের মতো চকচকে। লোকেরা বলতো এটি বারাকাতের প্রতীক।
ইংরেজরাও এই গাছ উপড়ে ফেলতে পারেনি, কারণ প্রতিবারই তা পুনরায় জন্ম নিত। আজও কাটরা মসজিদের পাশে দাঁড়িয়ে আছে সেই গাছ, ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। ১৭৯৩ সালে যখন ব্রিটিশরা পার্মানেন্ট সেটেলমেন্ট আইন প্রবর্তন করে, তখন ইসলামিক বাজার ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। কাটরা মসজিদের পাশে দাঁড়িয়ে পুরনো বণিকরা কেঁদে বলেছিল, এখন আর কেউ বিসমিল্লা বলে ব্যবসা শুরু করে না। তাদের সেই হাহাকার আজও মুর্শিদাবাদের বাতাসে ভেসে থাকে। ইতিহাসে এটি ইসলামিক অর্থনীতির পতনের প্রতীক হিসাবে চিহ্নিত। যদিও বাজার ধ্বংস হয়েছিল, ইসলামিক বাণিজ্যের চেতনা টিকে ছিল কিছু হৃদয়। কয়েকজন মুসলিম ব্যবসায়ী কলকাতায় স্থানান্তরিত হন এবং গড়ে তোলেন জামিয়া ট্রেড হাউস, যা কোরআনের নীতিতে পরিচালিত হতো। তারা বলতেন, রিজিক আসে আল্লাহর কাছ থেকে, রাজা বা কোম্পানির কাছ থেকে নয়। এই প্রতিষ্ঠানই পরবর্তীতে মুসলিম বাণিজ্য আন্দোলনের বীজ রোপণ করে। ইতিহাসে উল্লেখ আছে, বাজারের সেই পুরনো চুক্তিপত্র ওয়াদা স্ক্রোল ১৮৫০ সালে লন্ডনের এক নিলামে বিক্রি হয়। কিন্তু অদ্ভুতভাবে কয়েক সপ্তাহ পর সেটি উধাও হয়ে যায়। ব্রিটিশ আর্কাইভে লেখা আছে, "No trace found after shipment." অনেকে বিশ্বাস করেন সেটি কখনোই হারায়নি, বরং কোরআনের আয়াতযুক্ত সেই দলিল আল্লাহর ইচ্ছায় অদৃশ্য হয়ে গিয়েছিল। এটি আজও গবেষকদের বিভ্রান্ত করে রেখেছে। ব্রিটিশ আমলে অনেক ইসলামিক পণ্ডিত চেষ্টা করেছিলেন এই বাজারের নৈতিক ব্যবস্থাকে পুনর্জীবিত করতে। বিশেষত হজরত শওকাত আলী ও মৌলানা আব্দুল মজিদ দিল্লি ফতোয়া দেন যে হালাল বাণিজ্যই ইমানের অংশ। তাদের আন্দোলনই পরবর্তীতে মুসলিম কোঅপারেটিভ ব্যাংকের ধারণার জন্ম দেয়। অর্থাৎ কাটরা বাজারের শিক্ষা নতুন যুগের অর্থনীতিতেও বেঁচে থাকে। আজও মুর্শিদাবাদের মানুষ বলে, যে ব্যবসা আল্লাহর নামে শুরু হয় তা কখনো শেষ হয় না। প্রাচীন সেই বাজারের স্থানে এখন দাঁড়িয়ে আছে কাটরা মসজিদের ছায়া, আর ভোরের আজানে যেন শোনা যায় সেই পুরনো ডাক, রিজিক হালাল করো, নিয়ত পবিত্র রাখো। রহস্যময় সেই লেনদেন ছিল আসলে ইমানের পরীক্ষা, যা মুসলিম জাতিকে শিখিয়েছিল ব্যবসাও ইবাদতের অংশ।